Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেইলি ব্লগ। আমি এখন আপনাদের সাথে কথা বলছি ইউট্রেক্ট শহরের সব থেকে পুরানো এবং সব থেকে বড় ইউনিভার্সিটি গার্ডেন থেকে। এইটা একটা বোটানিক্যাল গার্ডেন, এটা ইউট্রেক্ট ইউনিভার্সিটি বোটানিক্যাল গার্ডেন। আর এই বোটানিক্যাল গার্ডেনটা আমার অফিস লোকেশন থেকে জাস্ট 1 মিনিটের ওয়াকিং। তো তাই ভাবলাম লাঞ্চ টাইমে আপনাদের একটু এই বোটানিক্যাল গার্ডেনটা আজকে ঘুরে দেখাই। কিন্তু আমার দিনটা শুরু হয়েছে অনেক আগে। তাহলে আসুন আজকে দেখাই প্রথম থেকে কেমন কাটলো দিনটা। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম অফিসের জন্যে। আজকে ওয়েদারটা দারুণ, আজকে ইন্ডিকেশন দিয়েছে অ্যাবাউট 25 ডিগ্রি হবে দুপুরবেলা, কিন্তু এখন এই 15 থেকে 16 ডিগ্রির মতো ছিল। এক্সট্রিমলি সুদিং ওয়েদার, এত ভালো লাগছিল, একটুও গরম লাগছিল না আবার ঠান্ডাও লাগছিল না, খুবই মজা লাগছিল। এই দেখুন একটা ঘোড়াও দেখে ফেললাম রাস্তায় যাওয়ার সময়, ঘোড়াটা ঘাস খাচ্ছিল, কি যে ভালো লাগছিল দেখতে সাদা ঘোড়াটাকে। এই নীল আকাশের নিচে সাইকেল চালিয়ে চালিয়ে যাওয়াটা আমার জন্য একটা যেন মানে nothing less than a fairy tale, ভীষণই ভালো লাগে আমার। অবশ্য টু বি অনেস্ট, যেহেতু আমার তেমন সময় থাকে না দিনে, খুবই ব্যস্ততার মধ্যে টাইমটা যায়, কিন্তু এই সাইকেল চালানোর টাইমটা টু অফিস আমি এটাকে মি টাইম হিসাবেই ইউজ করি। আমার জন্য নেচারের মধ্যে থাকা, নেচারের মধ্যে ব্রিথ করা, পাখির ডাক শোনা, ফুলকে দেখা, গাছকে টাচ করা, ঘাসে চলা, এই জিনিসটা আমার খুব পছন্দ এবং এটা আমার জীবনে একটা মানে ভেরি ইম্পর্ট্যান্ট পার্ট। আমি এইটা ছাড়া পারবোই না বোধহয় হ্যাপি থাকতে। যাই হোক, একটা ভালো জিনিস দেখাবো আপনাদের। দেখুন ওই যে সাদা প্লাস্টিকের যে ঢাকা ঢাকা জায়গাটা, এইটা হচ্ছে গিয়ে চেরি ফার্ম। এখন চেরির সিজন। এই যে ওই যে কেরসন লেখা আছে, কেরসন মানে চেরি ইন ডাচ ল্যাঙ্গুয়েজ। এর মধ্যে সব চেরি গাছগুলো আছে আর এখন পিক সিজন চলছে চেরির, এখন পুরো মিষ্টি চেরি পাওয়া যাচ্ছে আর কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে এই সিজনটা। এই টাইমটাতে আর একটা মজার জিনিস করা যায়, সেটা হচ্ছে চেরি পিকিং। 2023-এর জুন মাসে গেছিলাম চেরি পিকিং করতে ফার্স্ট টাইম রোহানের সাথে। এই যে আসুন একটা ভিডিও দেখাচ্ছি। Yeah, let's go.
Ja, pak maar. Pak maar, pak maar. Ja. Goed zo.
Good job, Indy.
Yes.
Again, again. Yeah. Good job.
Rohan.
এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে অলমোস্ট হাফ ডিস্টেন্স আমি পৌঁছে গেছি, আর অল্প একটু সাইক্লিং বাকি। জানেন, আজকে মানডে, সোমবার, আর সোমবার আমি ওয়ার্ক ফ্রম হোম করি। আমি ইউজুয়ালি সোমবারে আসি না অফিসে, কারণ কি আমাদের আবার মঙ্গলবার আর বৃহস্পতিবার সব মিটিংস থাকে, তাই আমি মঙ্গল আর বৃহস্পতিবারই চেষ্টা করি ওয়ার্ক ফ্রম অফিস করতে, আর সোম আর বুধবার চেষ্টা করি ওয়ার্ক ফ্রম হোম করতে। কিন্তু আজকে আমার প্রচুর কয়েকটা কাজ আছে, অনেকগুলো কাজ আছে, কোনো মিটিংস নেই, কিন্তু কয়েকটা কাজ পেন্ডিং পড়ে আছে। সো সেইগুলো ভাবছি অফিস থেকে করলে আমার তাড়াতাড়ি ভালো হয়, প্রোডাক্টিভিটি আমার বেশি হয় ফ্রম অফিস, তাই এসেছি আমি অফিসে আজকে। ব্যাস, অফিসে পৌঁছে গেছি, এবার সাইকেলটা লক করে ঢুকে পড়বো। সো আজকে আমার ইচ্ছা আছে আপনাদেরকে ওই বোটানিক্যাল গার্ডেনটা একটু দেখাবো। ওই যে ভিডিওর প্রথমেই আপনাদের বলেছিলাম যে সোমবার দিনটা অতটা লোকজন আসে না অফিসে, তাই ইউজুয়ালি প্রত্যেকটা দিন যেদিনকার আসি আমি অফিসে, লাঞ্চ টাইমে কলিগদের সাথে আইদার হাঁটতে যাই বা একসাথে লাঞ্চ করি। কিন্তু আজকে যেহেতু তেমন কেউ নেই, তাই আমি ভাবলাম একাই আমি হাঁটতে বেরোবো। এই যে বড় বিল্ডিংটা, ওটাই আমার অফিস, আর ঠিক অপোজিটেই হচ্ছে গিয়ে আমাদের বোটানিক্যাল গার্ডেন। বোটানিক্যাল গার্ডেনের পার টিকিট এন্ট্রান্স ফি হচ্ছে 10 ইউরো, কিন্তু যেহেতু আমরা অফিসের স্টাফ, এই পাশাপাশি যতগুলো অফিস আছে সব স্টাফদের জন্য it is free access. তো আমরা মোটামুটি সব সময় মানে প্রত্যেক সপ্তাহে অ্যাটলিস্ট ওয়ান টাইম তো আসি এখানে ফর আ ওয়াক। আর এই গার্ডেনটা 25 একর এরিয়া নিয়ে পুরো গার্ডেনটা, তাই বুঝতেই পারছেন it is a huge area, আর অনেকগুলো সাইড থেকে অ্যাক্সেস করা যায় এই গার্ডেনটা। মোটামুটি এভরি টাইম যখন আমরা আসি একটা না একটা নিউ স্পিসিস অফ প্ল্যান্ট দেখতে পারি। তো আমার অফিসের ডেস্ক থেকে এই জায়গাটাই হয় ভিউ। একটা ব্লগে দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে যে আমার জানলাটা থেকে কি দেখা যায়, কিন্তু সেই জানলাটা এতটাই নোংরা যে খুব একটা ভালো কিছু দেখাতে পারিনি সেদিনকার। তো আজকে আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমার অফিসের ডেস্ক থেকে কেমন লাগে বাইরেটা। এখন যে এরিয়াটাতে ঢুকে গেলাম সেটা হচ্ছে ব্যাম্বু এরিয়া। তো এই জায়গাটাতে ডিফারেন্ট স্পিসিস অফ ব্যাম্বু লাগানো আছে বোথ সাইড, আর হোল ইয়ার লং এই ব্যাম্বুগুলো এরকমই গ্রো করে আর খুব সুন্দর লাগে দেখতে।
এই পার্কটা সত্যি ভীষণ বড় আর অনেক ভালো ভালো জিনিস দেখার আছে, কিন্তু সব তো একদিনে একটা ব্লগে আমি দেখাতে পারবো না। কিন্তু আজকে যেখানে আপনাদের নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে ট্রপিক্যাল গার্ডেন, মানে একটা জাইগ্যান্টিক গ্রিন হাউস যেখানে টেম্পারেচার কন্ট্রোল রাখা আছে আমাদের দেশের মতো, মানে একটু হাই টেম্পারেচার। আর ওইখানে সব হাই টেম্পারেচারে যেসব গাছপালা বড় হয় সেইগুলো বড় হচ্ছে। এই যে আমরা একসাথে এসে পড়েছি, এই সামনের যে ট্রান্সপারেন্ট দরজাটা ওটাই হচ্ছে কি entrance door to the tropical area. আসুন একসাথে ঢুকি। এই এরিয়াটা সবসময় দরজাটা লাগিয়ে রাখতে হয় because এটা টেম্পারেচার কন্ট্রোলড এরিয়া। এই জায়গাটা হচ্ছে গিয়ে tropical area of the botanical garden. টেম্পারেচারটা একটু ওয়ার্ম, মানে একটু এই 35 ডিগ্রিজের মতো হবে। আর ওই দেখুন কলা হয়েছে, মোচা হয়েছে।
আর একটু ভালো নোটিস করলেই দেখতে পাবেন একটা কাকাও ফল, কাকাও যেখান থেকে চকলেট হয়।
পুরো আমাদের দেশের মতো একটা ফিল হয়, খুব হাই হিউমিড অলসো। সো এখানটা আসলে যেন মনে হয় কিছুক্ষণের জন্য আমি আমার দেশে চলে গেছি। এই জায়গাটার গন্ধটাই একটু আলাদা, একটু মানে মানে এয়ারটার মধ্যেই যেন একটা অন্যরকম ব্যাপারটা আর কি। বেশ যেন আমি চিনি এই জায়গাটাকে, যেন আমি এই স্মেলটা জানি। সো আমার এই জায়গাটা বেশ ভালো লাগে। তাহলে একটু বলে দিই এই জায়গাটা কেমন করে কনস্ট্রাক্টেড আছে। এই যে এই পুরো কনস্ট্রাকশনটাই হচ্ছে গিয়ে মেটাল আর হচ্ছে কি গ্লাস দিয়ে তৈরি এই হাউসটা। একটা বড় house with glass and metal, and তার মধ্যে টেম্পারেচার কন্ট্রোলড এনভায়রনমেন্ট, আর সব জায়গায় গাছ আর গাছ। তাহলে ভেবে দেখুন কতটা এফার্ট যাচ্ছে এই জায়গাটাকে মেনটেন করতে। Netherlands এর মতো একটা কান্ট্রি যেখানে সবসময় বৃষ্টি হচ্ছে, বাজে ওয়েদার, স্নো পড়ছে, আমাদের মানে মেজরিটি টাইমটাই বাজে ওয়েদারই বলতে হয়, তার মধ্যে এত ঠান্ডার মধ্যেও একটা ট্রপিক্যাল এরিয়া বানিয়েছে যেখানে ট্রপিক্যাল ফ্রুটস হচ্ছে, ফ্লাওয়ার্স হচ্ছে। It's unbelievable যে ওরা এত সুন্দরভাবে মেনটেন করতে পেরেছে। It's a lot of effort. যাই হোক, আমি এখন বেরিয়ে পড়লাম, দরজাটা লাগিয়ে দিলাম আবার, আর এখন রিটার্ন করব অফিসে। এখন বাজে মোটামুটি এই 12টা 20-25-এর মতো। এখন গিয়ে লাঞ্চ খেয়ে নিতে হবে, আর একটা থেকে আবার কাজ শুরু। আর কেমন লাগলো আপনাদের জানাবেন এই বোটানিক্যাল গার্ডেন এরিয়াটা। অবশ্য অনলি একটু পার্ট দেখিয়েছি, আবার অন্য একটা ভিডিওতে আবার আরেকটু পার্ট দেখাবো। আমার খুব ভালো লাগলো আপনাদের সাথে শেয়ার করে, because এই জায়গাগুলো আমার খুব মনের কাছের জায়গা। আর তাহলে আজকের এই ব্লগটা এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। আপনাদের সবার সাথে আবার দেখা হবে আমার আর একটা ডেইলি ভ্লগে। আর যদি আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাকে একটা কমেন্ট দেবেন যে কেমন লাগলো। ওকে, তাহলে বাই বাই।